আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের অনেক দিন ধরে স্বল্প পরিসরে হলেও মাছ চাষ করার খুব ইচ্ছা ছিল, যাতে নিজেদের মাছের চাহিদাটা পূরণ হয়, বিক্রি করতে না পারলেও। তো যেমন বাবা তেমন কাজ। এখানে আমরা 6 থেকে 7 বছর আগে মাছ চাষ করেছিলাম, যেখানে অনেক ভালো পরিমাণে মাছ হয়েছিল। তো এখানে যত্নভাবে কালক্রমে সেটা ভরাট হয়ে গিয়েছিল। তো ভাবলাম কিছু শ্রমিক খাটিয়ে এখানে পার বাদাই করে এবং জায়গাটা সমান করে এখানে মাছ চাষ করি। ছোট পুকুর বা পাকার সংস্কারের কাজটি রমজানের এক মাস আগে থেকেই শুরু হয়েছিল। তো এখানে যখন ধানের চারা রোপণ করেছিলাম তখন থেকে এখানে মাছ চাষ করার কাজ শুরু করে দিয়েছিলাম। তো এখানে পার বাদাই করার পর, জায়গাটা সমান করার পর পানি দিয়ে তো মাছ চাষ করার উপযোগী করার জন্য কিছু পরিমাণ সার ছিটিয়ে এখানে রেখে দিয়েছিলাম 15 দিনের মতো। তো তারপর ভাবলাম যে এখানে মিনার কার্পু বা তেলাপিয়া এগুলো পোনা দেওয়ার পর কিছু বাংলা মাছ দেব। তো এগুলো প্রথম 2 কেজির মতো আনা হয়েছিল, যা 1 ইঞ্চি সাইজের পোনা ছিল। এগুলো বেশি বড় ছিল না বা ছোটও ছিল না। তো এগুলো আনা হয়েছিল অন্য একটি হ্যাচারি থেকে 2 কেজির মতো, যেখানে 2700-র মতো পোনা ছিল। মাছগুলো পাগারের পানিতে ছাড়ার পর দু একদিন এভাবে ভেসে বেড়াচ্ছিল খাবার খাওয়ার জন্য। তো এখানে খাবার দিয়েছিলাম না, এখানে আগে যে জলাশয়ের যে জুপ্লাঙ্কটন ছিল সেগুলোই খাচ্ছিল। তো এগুলো হঠাৎ করে 7 দিনের থেকে মাছ কিছু দেখতে পারতেছিলাম না, যেগুলো ভাবতেছিলাম যে মাছগুলো হয়তো মারা গেছে বা ব্যাঙে বা সাপে খেয়ে ফেলছে। হঠাৎ করে কিছুদিন পর যে কাজটি হলো, এখানে খাদ্য আনা দেওয়ার পর হঠাৎ করে সকল মাছগুলো বাসন দিয়েছিল, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবং খাদ্য ছাড়া মাছগুলো ভালো পরিমাণ বড় হয়েছিল, প্রায় 2.5 থেকে 3 ইঞ্চি পরিমাণ হয়ে গিয়েছিল। তো এখন থেকে রেগুলার খাদ্য দেওয়া শুরু করেছি মাছের। এখন দেখতে পাচ্ছেন অনেক মাছ হয়েছে এবং বেশি মাছগুলো কার্পু বা মিনার কাপ হওয়ার কারণে এগুলো নিচে থাকে, যেগুলো বাসন দেয় না, দেখা যায় না। তেলাপিয়া মাছ এখানে কম, 30%-এর মতো তেলাপিয়া এবং 70%-এর মতো মিনার কাপ এবং কার্পু মাছ রয়েছে, যার কারণে কার্পু মাছ এবং মিনার কাপগুলো নিচের দিকে খাদ্যগুলো খেয়ে অতি তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো এখন থেকে খাদ্য দেবো, আশা করি অতি তাড়াতাড়ি মাছগুলো বড় হয়ে যাবে। Thank you for watching this video.